গৌরবদা এসছে, কি অবস্থা দেখো, স্নান করে এসছে। আর ও আজকে ওর ফেভারিট গেম খেলেছে। তো যাই হোক, আর বলছি না, এবার প্রচন্ড খিস্তি খাবে আমার কাছে, তো বি রেডি গৌরবদা। আর এই ওর অফিসে আজকে টুর্নামেন্ট ছিল, ওর তো মজাই হতো, সব রকম খেলাই ছিল। তো গেস করে নাও গৌরবদা কি পছন্দ করে, আমি পরে বলবো। তো টিফিন দিয়েছে, টিফিনটা আবার খাইনি, কি একটা খেয়েছে, টিফিনটা তুলে নিয়ে চলে এসছে।
তো আমি একটু রেডি হয়ে নিয়েছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে গৌরব গেছিলো, ওই বললাম না খেলতে গেছিলো, তো ওই জন্য আমি বলেছিল বিকালে আসবে, তাই ভেবেছিলাম আমার জন্য হালকা পাতলা কিছুটা করে নেবো। দিয়ে এখন তাড়াতাড়ি চলে এসেছে, দিয়ে বলছি কিছু রান্না করতে হবে না, চলো খেয়ে আসি। এমনিও আমরা একটু উইকেন্ডে একটা দিন খেতে যাই, তো ভাবলাম চলো আজকে যাওয়া যাক। কালকে তো গেছিলাম, বাট আমি সেদিন কিছু খেতে পারিনি, আর ওর কলিগ এসেছিলো, তো ওই জন্য আজকে ভাবলাম একটু ভালো করে দুপুরেই খেয়ে আসি। তো চলো যাওয়া যাক। যাওয়ার সময় এখন ডিসাইড করিনি অ্যাকচুয়ালি কোথায় যাবো, মানে হয় না সোদপুর সাইডেরই অনেক কটাই আউটলেট আছে, দেখি যে কোনো একটাতে ঢুকবো, এখন ডিসাইডই করতে পারছি না আমরা। মেন রোডে ডিসাইড করবো। আজকে না আমি একটু মানে বেশি রেডি হয়েছি, আর এই সাথে পেয়ার করেছি একটা জিনিস, সেটা আমি ফুল ভিডিওটা দিয়ে দেবো। আমার আজকে অ্যাকচুয়ালি এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, এর সাথে একটা জিন্স পেয়ার করেছি আজকে আমি। তো চলো, আর লিপস্টিকও চেঞ্জ করেছি আজকে আমি, তো ভাবলাম এই লিপস্টিকটা ভালো লাগছে, দেওয়াই যাক। তো চলো দেখা হচ্ছে গিয়ে।
এখনো ডিসাইডই করতে পারছি না কি পরবে, দুটো চেঞ্জ করে নিয়েছে। সো পরেছে একটা ড্রেস, এবার ঠিক আছে, কমফোর্টেবল। এগুলো এসে নিজেই গোছাবে, আমার ভাই শরীর অত ভালো নেই, আমি গোছাতে পারবো না, আগে থেকে বলে দিলাম। দেখি দেখি ওয়াচ করবে না
তো রাখো এটা।
সো আমরা চলে এসেছি, ভাবলাম আজকে একটু পোজ দিই, মানে ড্রেসটা দেখানোর জন্য আর কি। সো এখানে যে কটা খাবার নিয়েছিলাম প্রত্যেকটাই খেতে খুব ভালো ছিল। ফিশ ফ্রাই ড্রেসটা সত্যিই খুব ভালো ছিল। আর তারপরে গেছিলাম do as you লাইকে। এখানে না খুব একটা ভালো ডেজার্ট পাইনি, আমার ডেজার্ট খেতে ইচ্ছা করছিলো। আর do as you লাইকের কেক খুব ভালো হয়, তো আমি একটা চিজ কেক, একটা ম্যাঙ্গো কেক এগুলো নিয়েছিলাম। আর গৌরব মাফিন নিয়েছিল। আর এখানকার মানে বড় কেক, বার্থডে কেকগুলো বেশ রিজনেবল প্রাইসের মধ্যেও ছিল।
চলে এসেছি বাড়ি, খুবই গরম ছিল বাইরে, যাই হোক, কিন্তু এখন না বর্ষাকালের জন্য ওয়েদারটা একটু ভালো হচ্ছে। আর মাঝে মাঝে এখানে যে কে চিল্লাচ্ছে বা কী সাউন্ড হচ্ছে কে জানি, খুবই ইরিটেটিং লাগছে আমার। তো যাই হোক, ওখানে গেছিলাম মিত্র ক্যাফে, তোমরা তো দেখলে। তো ওখানকার খাবার অ্যাকচুয়ালি ভালো ছিল খুবই, মানে আমার পছন্দ হয়েছে। সোদপুরে আউটলেটটা গেছিলাম, তো আমাকে ওরা সাজেস্ট করেছিল ফিশ ডায়মন্ড ফ্রাইটা, আর সাজেস্ট করেছিল চিকেন ডাক বাংলো, আর রাজনন্দিনী পোলাও একটা পোলাও ছিল, এদের তিনটেই খেতে খুব ভালো ছিল। তো তোমরা যেতে পারো, আর গেলে অবশ্যই জানাবে তোমাদের এক্সপিরিয়েন্স কেমন লাগলো। আমার তো খুবই ভালো লেগেছে, আর রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। মেনলি যেটা খুব ইম্পর্টেন্ট কলকাতায় যে কোনো আউটলেটে প্রাইস রিজনেবল ছিল।
ইভেন ওখানে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, মানে 750 যে বোতলগুলো হয় 40 টাকা নেয়, 40 টাকা দিয়েই বোতলটা, যেটা আমার অ্যাকচুয়ালি খুব ভালো লেগেছে। মানে নাহলে এক একটা না রেস্টুরেন্টে কী করে কোল্ড ড্রিঙ্কস নেয় 100 টাকা, মানে এইটুকুনি কোল্ড ড্রিঙ্কসে গ্লাসে করে 100 টাকা 60 টাকা এরকম করে লাগে, সেটা খুবই গায়ে লাগে। তাহলে এবার একটু শুয়ে নেবো, কারণ আর ভাল লাগছে না। তারপরে বিকালে কথা হচ্ছে।
আবার এখন চকলেট বানাচ্ছে আমার জন্য, হেলদি চকলেট। আমি দেখি আবার কীরকম চকলেট বানাতে পারে। মানে ও দেখে মানে এমন ফিটনেস ফিটনেস ব্যাপার স্যাপার থাকে, ও নিজেকে কি যে ভাবে আমি তো কিছু বুঝতেই পারি না মাঝে মাঝে, তাই না গৌরব দা? তো কি যে করছে এখানে, ওটস নিয়েছে, খেজুর নিয়েছে, পিনাট বাটার নিয়েছে, হানি নিয়েছে, আমি তো বুঝতেই পারছি না ভাই। আমি এসব অখাদ্য খাবার কিন্তু খাবো না গৌরা। বাদামের মধ্যে নিয়েছে আলমন্ডস অ্যান্ড ক্যাশিও। দেখা যাক কি যে করে, বেশি করবে না কিন্তু। প্রথমে ওটস নিচ্ছে, বেশি করবে না কিন্তু, কম অ্যামাউন্টে। এবার নিচ্ছে খাজুর। জানো আমার সব থেকে বকবাস লাগে খাজুর, আমি কোনোদিন জীবনে খাইনি, আর তুমি সেটা দিয়েই চকলেট বানাচ্ছ।
ভালো জিনিস খেলে এরকম হতো না শরীরের অবস্থা।
কি বললে?
ভালো জিনিসগুলো খেলে এরকম শরীরের অবস্থা হতো না।
কিরম শরীরের অবস্থা আমার?
কিছু তেল দিতে
তুমি নাকি তোমার মতো নাকি? এসব বলবা না, আমার এখন ভিডিও চলছে। এটা জমে গেছে, এটার মনে হয় কিছু একটা ভেতরে থাকে, ওটা বার করতে হবে। সে বীজটা বার করা গেছে?
বীজ বার করাই আছে। হুম।
বা ভালো জিনিস দিচ্ছে তো। খেতে বলেনি কেউ তোমাকে, এটা খুব মুখে ঢুকিয়েছে একটা। ভাল লাগছে তোমার? ভাল লাগে এটা,
খেজুর ওয়ান অফ my favourite. আমি আগে মিষ্টি খেতাম না, খেজুর খেতাম।
তাই নাকি? তো ভাই তোমাকে এসব মানে মেনটেন করার এসব কে বলেছিল তোমায় করতে?
নিজের বডি নিজেকেই বলতে হবে, আর কে বলবে।
আচ্ছা, তা এক মাস জিম গেলে না কেন? হ্যাঁ, এই এক মাস কিন্তু আমি বলিনি। না আমি খাবো না। কি বাজে খেতে। খজুর দেওয়া হয়ে গেছে আমার, আবার খেলো। খাইয়া লাও তুমি, খাইয়া লাও, হাফ জিনিস খাইয়া নাও।
আর মানে আরেকটু পিনাট বাটার সেটা কই শেষ? বড়
না ওটা দাও, ওই সানড্রফেরটা দাও, আছে তো ভেতরে, তুমি তো খাও না এখন খুব একটা।
বড়টা কই ওটা?
তো এবার দিচ্ছে পিনাট বাটার, তোমরা যে কোনো ইউজ করতে পারো।
কত দিচ্ছ ব্রো? 4 টেবিল স্পুন দিলে না? আর খেজুর কটা দিয়েছো?
মাপিনি।
আর ওটসটাও 4 টেবিল স্পুনই দিলে না? তুমি তো ইঞ্জিনিয়ার না হয়ে জিম অ্যাথলিট হতে পারতে গোরা। এত হেলথ কনসিয়াস লোকজন, আমি তো উল্টো। কি কি দিলে এটার মধ্যে এখন? ওটা কি ইয়ে দিলে নাকি হোয়াইট পেপার?
White pepper, নুন,
তো বিট নুন দিয়েছিল ভাই এগুলো, যেখান থেকে করছো ইন্সপায়ার হয়ে। ইমা আবার নুন দিচ্ছ ভাই, নমকওয়ালা চকলেট করো না।
সামান্য নুন, Pinch of salt.
Pinch of salt, যদি সল্টি হয় না তোমার মুখে তো ঢুকাবো। কথা মতো this is the main ingredient. তো দেখা যাক কি এটা, আলমন্ডস 6টা মতো নাকি? ও 7টা। কাজু বাদাম 10টা হয়ে গেছে ব্রো। 11টা কি দেবে? হানি দেবে না?
না, প্রচণ্ড মিষ্টি হয়ে যাবে।
মিষ্টি হয়ে যাবে। ঠিক আছে, আমি এমনিও খুব একটা হানি পছন্দ করি না। এইটা যা আওয়াজ হলো আমার কানটাই চলে গেল। যাই হোক, কিছু হয়েছে নাকি এটা? একটা সফট পেস্ট হতে হবে, ওই জন্য গৌরব একটু দুধ অ্যাড করছে। আর জলের থেকে দুধটা আমি প্রেফার করি বেশি, কারণ চকলেটের দুধই যায়, জলটা দিলে কেমন ফিকা ফিকা যদি হয়ে যায়,
দুধ গেলে একটু প্রোটিন সোর্সও বাড়বে।
তাই না? আমি তোমাকে ঠিকই বললাম, তুমি জিম অ্যাথলিট হতে পারতে, তোমার জ্ঞানে ভরপুর জীবন, যেটা আমার একদমই দরকার নেই। আমার ফ্রি পয়সা জ্ঞান একটু পছন্দ করি না। ওকে ঠিক আছে,
খাওয়া শুধু জিম অ্যাথলেটিক না, প্রতিটা মানুষের জন্য ইম্পর্টেন্ট।
বেশ, আজকের জন্য ফ্রিতে আমি এটুকুনি শুনে নিলাম, আর বেশি হজম করতে পারবো না। এবার তুমি থামো ভাই। তো এটা কমপ্লিট হয়ে গেছে,
আরেকবার ঘোরাতে হবে,
আর এবার বলতে পারে, কিন্তু এটা টেস্টটা ভালোই লাগছে, খারাপ লাগে না।
আর একটু মিহি হলে জিনিসটা ভালো হয়।
তাই বেশ, তাহলে আরেকটু দুধ দিয়ে দাও। তো গৌরব আবার একটু দুধ দিয়েছে। তো তোমরা যদি এটা ট্রাই করো তো দুধটা নিজেদের ব্যালেন্স মতো দেবে, একটা মিহি পেস্ট, সফট পেস্ট তৈরি হবে। আমি তোমাদের লাস্টে দেখাবো পেস্টটা কিরকম হয়েছে। তো তোমরা যদি এটা ট্রাই করো তাহলে একটু বুঝে দুধটা ইউজ করবে। তো পেস্টটা মিহি হয়ে গেছে, এবার এটাকে এক জায়গায় সেট করে ফ্রিজে ওভারনাইট রেখে দেবো, দিয়ে কালকে দেখাবো রেজাল্টটা। ওকে, এটার মধ্যে একটু বাটার দিয়ে দিচ্ছি যাতে না চিপকে যায় ওঠানোর টাইমে।
সো এটা ফ্ল্যাট করে দিয়েছি আমি দুজনে মিলে। এবার একটু গার্নিশ করব।
তো এবার একটু আলমন্ডস আর ইয়ে দিয়েছিলাম, ক্যাশিও না, দিয়ে একটু গৌরব গার্নিশ করে দিচ্ছে, তাহলে ভালো লাগে আর কি। Birthday to you, happy birthday to you. এটা চকলেটের বার্থডে, আমরা চকলেট নতুন করেছি নাকি, আমরা চকলেট বানিয়েছি, তাতে চকলেটের birthday. Happy birthday to you chocolate, happy birthday to you chocolate.
Barfi.
Barfi দেবে, চকলেট করতে কি মিষ্টি করে ফেলেছে যত সব। তাই সেই টেস্টটা কিন্তু সুন্দর হয়েছে। আমি প্রথমে হাসছিলাম, বাট টেস্ট ভালো হয়েছে।
তোমাদের আমাদের চকলেট বানানো কেমন লাগলো অবশ্যই জানাবে। আর হ্যাঁ, যদি ভালো লাগে থাকে অবশ্যই ট্রাই করে আমাকে পিকটা সেন্ড করবে, ঠিক আছে? আজকের জন্য এইটুকুই, অনেক বড় হয়ে গেছে আমি জানি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ নিয়ে। টাটা।